তুমি আসছো? আচ্ছা, তোমার আসতে এত দেরি হলো কেন?
আর বলো না, আরিফের সাথে একটু আড্ডা দিলাম, তাই একটু দেরি হয়ে গেছে।
চাচাতো ভাইয়ের সাথে বাসর রাতে এত কিসের আড্ডা? হ্যাঁ,
আরে বোঝো না, ও তোমার কাজিন, আর তাছাড়া আরিফ তো কালকে লন্ডন চলে যাবে, তাই একটু সময় দিলাম আর কি।
আচ্ছা বাদ দাও, তুমি আমার কাছে আসো। আজকে আমাদের বাসর রাত, আমরা বাসর করি।
কি বাসর? না না, তোমার সাথে আমি বাসর করতে পারবো না, তুমি তো এখনো পিচ্ছি। তোমার বয়স আগে আঠারো হোক, তারপর তোমার সাথে আমার বাসর হবে। আর যে কদিন বাকি থাকবে সে কদিন আমরা ফ্রেন্ড হিসেবে কাটিয়ে দেবো।
তা বললে তো হবে না, আমি তোমার দেহ চাই। তুমি আমার সাথে বাসর করবে কিনা বলো।
ছি ছি ছি, তুমি এত বাজে, ছি, এসব কি বলছো? আমি না করেছি না একবার, তোমার সাথে আমার কোনো বাসর হবে না।
কিসের এসেছি? আমরা স্বামী স্ত্রী। তুমি যদি বাসর না করতে চাও, আমি কিন্তু জোর করে বাসর করব।
আরে আরে কে আছো? আরে বাঁচাও, আমার ইজ্জত গেল। ইচ্ছি।
আরে আশিক, তুই চিল্লাতেছিস কেন?
তুমি এখানে? তাহলে এটা কি?
বন্ধু সারপ্রাইজ কেমন দিলাম? হ্যাঁ
আরে মন্টু, মন্টু কত বড় একটা রিস্ক নিল।
মন্টু,
হ্যাঁ, এখন যদি আশিক নিতু ভাই বা লাইট অফ করে তোর উপরে ঝাঁপায় পড়তো কি করতি? হ্যাঁ,
হ্যাঁ, সেটা তো ভাবি দেখি নাই। নিতু ভাবি যখন বললো যে আশিকের সাথে মজা করবে, আমি তো সেই জন্য আসছিলাম।
আমার মনে হচ্ছে কি জানিস, মন্টুর খুব ইচ্ছা তোর সাথে একবার বাসর করার, করে ফেল।
তাই নাকি? খুব শখ হয়েছে তুই বাসর করবি তাই না? আজকে তোর বাসর পড়াইতাছি।
বন্ধু, বন্ধু, দেখ আমার মাত্র একটা ইজ্জত বন্ধু, তুই আমার ক্ষমা করে দে। বহুত বছর ধরে নিজের ভার্জিনিটি দাঁড়িয়ে রাখছি বন্ধু, আমার ক্ষমা করে দে বন্ধু।
যা, মাফ করে দিলাম।